আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং 30 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চাগুলো দেখুন, আমাদের বাচ্চাগুলো খুবই সুস্থ সবল এবং ভালো এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমাদের বাচ্চাগুলো একবার যারা হাতে পেয়েছেন ইনশাল্লাহ তারাই জানেন যে আমাদের বাচ্চার কোয়ালিটি এবং গুণগত মান কেমন। যদি আমার কোনো পুরাতন খামারি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। আমার কাছ থেকে বাচ্চা নিয়ে আপনারা কেমন সার্ভিস পেয়েছেন এবং বাচ্চার গুণগত মান কোয়ালিটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন। আর আমি আপনাদের পরামর্শ দেই কিনা বা আমার এখানে যারা টাকা পাঠিয়েছেন তারা বাচ্চা পেয়েছেন কিনা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। আর যদি কেউ বলে থাকেন যে আমার এখানে টাকা দিয়ে বাচ্চা পাননি, অবশ্যই আপনি প্রুফ সহ এখানে উল্লেখ করবেন। যদি এরকম কেউ দেখাতে পারেন তাহলে আমি ইনশাল্লাহ তাকে 50,000 টাকা পুরস্কার দিব। অবশ্যই প্রুফ সহ এটা আমাকে দেখাতে হবে। আজকে আমি এই কথাটি কেন বললাম তার মূলত একটি কারণ রয়েছে। অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই ক্যাশ অনে কি বাচ্চা দেওয়া যাবে? আচ্ছা, বাংলাদেশের কি কেউ ক্যাশ অনে বা কন্ডিশনে কখনো কেউ বাচ্চা দেয়? আমার মনে হয় কেউ ক্যাশ অনে বা কন্ডিশনে কখনো বাচ্চা দিবেন। অনেকেই আছেন ক্যাশ অনে বাচ্চা দিতে চান, এরা মূলত প্রতারক, কারণ তারা 500 থেকে 1000 টাকা কাস্টমারের কাছ থেকে হাতিয়ে নিবে এবং হাতিয়ে নেওয়ার পর দেখা যাবে যে তার ফোন টোন আর ধরবে না আর তাকে কখনো বাচ্চা দিবে না। আর আমার কাছ থেকে আজ পর্যন্ত যারা বাচ্চা নিয়েছেন, যদি কেউ এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট এখানে করবেন। আর আমার কাছ থেকে বাচ্চা নিয়ে বাচ্চার কোয়ালিটি কেমন পেয়েছেন বা সার্ভিস কেমন পেয়েছেন, যে কোনো সময় আমাকে কল দিলে আমি আপনাদের পরামর্শ দিয়েছি কিনা অবশ্যই এটাও আপনারা ভিডিও কমেন্টে তুলে ধরবেন। অনেকেই আছেন অ্যাডভান্স পেইডে বাচ্চা নিতে ভয় পান, আর ভয় পাওয়াটাই স্বাভাবিক। দেখা যায় যে এই অনলাইন চক্রের মধ্যে এমন একটি প্রতারক চক্র ঢুকে গিয়েছে, তারা মূলত কাস্টমার কাছ থেকে টাকা নেয় আর তাদেরকে কখনো বাচ্চা দেয় না। মূলত তাদের জন্য আমাদের মতো প্রকৃত খামারিদের অনেক সমস্যা হয়ে গিয়েছে। আরেকটি কথা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, একজন প্রকৃত হ্যাচারি মালিক কখনোই আপনাকে ক্যাশ অনে বা কন্ডিশনের মাধ্যমে বাচ্চা পাঠাবে না, কারণ জীবন্ত জিনিস কেউ কন্ডিশনে বা ক্যাশ অনের মাধ্যমে পাঠাবে না। একমাত্র তারাই পাঠাতে পারবে যারা প্রতারক চক্র আছে, একমাত্র তারাই পাঠাতে পারবে। আপনার কাছ থেকে শুধু বলবে যে গাড়ি ভাড়া পাঠিয়ে দেন, 500 বা 1000 টাকা পাঠিয়ে দেন, বাকি টাকাটা যখন মাল হাতে পাবেন তখন দিবেন। অবশ্যই এসব কথা যারা বলে তাদের কাছ থেকে বাচ্চা নেওয়া বিরত থাকবেন। আপনারা স্বচক্ষে বা সশরীরে খামারে আসবেন, বাচ্চা দেখবেন, হ্যাচারি দেখবেন, আপনাদের পছন্দ হলে বাচ্চা নেবেন, না হলে বাচ্চা নেবেন না। আরেকটা বিষয় আপনাদের অবশ্যই আমি বলে দিই, যেখান থেকে বাচ্চা নেন না কেন অবশ্যই হ্যাচারি মালিকের সাথে কথা বলে নেবেন। যে কোনো ধরনের প্রবলেম হলে আপনি ফোন দিলে যেন তিনি ফোন রিসিভ করেন। আমরা সবসময় বাচ্চার কোয়ালিটি মেনটেন করে বাচ্চা বিক্রি করে থাকি। আমরা কখনো দুর্বল বাচ্চা, নাভিকাঁচা বাচ্চা বা প্যারালাইসিস বাচ্চা কখনো কোনো খামারিকে দেই না। কারণ দেখা যায় যে নাভিকাঁচা বাচ্চা বা দুর্বল বাচ্চা, প্যারালাইসিস বাচ্চা, এসব বাচ্চা যদি খামারি পান তাহলে কিন্তু তিনি শুরুতেই লসের সম্মুখীন হয়ে পড়েন। আমরা যেহেতু কোয়ালিটি মেনটেন করে বাচ্চা বিক্রি করে থাকি, অন্যদের তুলনায় আমাদের বাচ্চার দাম 1 টাকা বা 2 টাকা বেশি থাকতে পারে। যারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে আপনাদের বাচ্চা সংগ্রহ করতে হবে।
আর যারা আমাদের কাছ থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছ থেকে 30 দিন বয়সে মহিলা কোয়েল পাখির বাচ্চাটি পাবেন 90 থেকে 95%। আর অনেকে বলে থাকে যে 100% মহিলা কোয়েল পাখির বাচ্চা দিব, কিন্তু তারা কখনো 100% দিতে পারে না, সর্বোচ্চ 60 থেকে 70% দিয়ে দেয়। আর 60 থেকে 70% বাচ্চা যদি একজন খামারি শুরুতেই পায়, তাহলে কিন্তু তিনি লসের সম্মুখীন হয়ে পড়েন। আরেকটি বিষয় বলে দিই, যারা 30 দিন বয়সী বাচ্চা সংগ্রহ করবেন, যেখান থেকে সংগ্রহ করেন না কেন অবশ্যই বয়সের সাথে ওজন ঠিক রেখে বা ওজন মেপে তারপর বাচ্চা সংগ্রহ করবেন, কারণ বড় বাচ্চার মধ্যে কিন্তু প্রতারণা 100% হয়ে থাকে। অনেকেই আছে 20 দিনের বাচ্চা 30 দিন বলে বিক্রি করে থাকে এবং বলে যে 90-100 গ্রাম বাচ্চা দিব, কিন্তু তারা কখনো 90-100 গ্রাম দেয় না, 60-70 গ্রামের বাচ্চা দিয়ে দেয়। এই 60-70 গ্রামের বাচ্চা দিলে কিন্তু একজন খামারি শুরুতেই লসের সম্মুখীন হয়ে যান। অবশ্যই বড় বাচ্চাটি নেওয়ার আগে সবসময় সাবধান সতর্ক থাকবেন, বয়সের সাথে ওজন মেপে আপনারা বাচ্চা কালেক্ট করবেন। আমার লোকেশন জামালপুর সদর, ময়মনসিংহ বিভাগ। যারা সরাসরি আমার হ্যাচারিতে চলে আসতে চান, আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে, আপনারা সেই লোকেশন ট্র্যাক করে আমার এখানে চলে আসতে পারবেন। আজকের এই ভিডিও করার মূল একটি কারণ, অনেকেই আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই কন্ডিশনের মাধ্যমে বাচ্চা দেওয়া যাবে, কিন্তু কন্ডিশনের মাধ্যমে কখনো আমরা বাচ্চা দেই না। আর আমাদের পুরাতন খামারিদের আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টগুলো এখানে করবেন। আমার এখানে টাকা দিয়ে আপনারা বাচ্চা পেয়েছেন কিনা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করার জন্য অনুরোধ করা হলো। আমাদের যেহেতু অনলাইন সেল, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রায় 64 জেলায় বাচ্চা পাঠিয়ে থাকি। আপনি যদি আমার এখানে একদমই নতুন হন, আপনি কোন বিভাগ বা কোন জেলা থেকে বলছেন আমাদের বলবেন, আমরা যদি সেই এলাকায় কোনো বাচ্চা পাঠিয়ে থাকি বা কোনো খামারিকে বাচ্চা দিয়ে থাকি, তাদের নাম্বার আপনাদের দিয়ে দিব, তাদের সাথে আগে কথা বলবেন, আমার এখানে টাকা দিয়ে তারা বাচ্চা পেয়েছে কিনা, তারপর কনফার্ম হয়ে আমার এখানে বাচ্চা অর্ডার করবে। ভিডিওটি একটু লং হয়ে গিয়েছে, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ এই চ্যানেলেই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।